আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান, এই চুল কিভাবে বাঁধেন?
আচ্ছা দেখেন, পিছনে আসেন, খোপা দেখতে হলে পিছনে যাবেন
এই চুল কি এক স্টাইলে বাঁধা যায় নাকি ভাইজান?
না, অনেক স্টাইল, পিছনে আসেন। সর্বপ্রথম ক্লিপের ভিতরে চুলটা দিতে হবে, এবার মাঝের থেকে পেঁচ তুলতে হবে, উপরে লক করতে হবে, খোপা হয়ে যাবে।
জি, সুন্দর একটি খোপা হয়ে গেল।
হ্যাঁ এই দেখেন, এটা খুললাম, একবার ভিডিও করতে থাকেন। এই দেখেন আর একটা খোপা,
এক একটা এক এক রকম স্টাইল।
হ্যাঁ এক এক রকম ডিজাইনে খোপা, আর একটা।
তারপর এখানে আর একটা সুন্দর ভিতরে, মানে আপনি এখানে কত রকম খোপার স্টাইল জানেন?
হ্যাঁ দেখেন, আমি 10টা পর্যন্ত দেখাই। দেখেন, হ্যাঁ হয়, অনেক হয়, 20টার উপরে হয় খোপা।
10টা পর্যন্ত। হ্যাঁ, মানে আপনি 10টা পর্যন্ত দেখাইতে পারেন, তাই তো?
হ্যাঁ আমি 10টা পর্যন্ত দেখাই। এটা আইডিয়ার উপর খোপা বেশি হয় ভাই। একটা মেয়ে যত ভুল করে করে প্যাচ দিবে, যেদিকে ইচ্ছা দিবে, খোপা হয়ে যাবে একটা। দেখেন,
মানে এটা আর এক স্টাইলের সুন্দর খোপা হয়ে গেল,
এটা হচ্ছে স্টুডেন্ট খোপা।
স্টুডেন্ট খোপা।
এটা আর এক স্টাইল।
এটা আর এক স্টাইল হয়ে গেল।
আচ্ছা ঠিক আছে,
সুন্দর সুন্দর স্টাইল হচ্ছে আপনার এখানে।
দেখেন আরো আছে,
বাহ, অনেক সুন্দর খোপা।
আর একটা আছে, দেখেন অরিজিনাল খোপাটাই দেখেন। এটা হচ্ছে গায়ে হলুদের খোপা,
হ্যাঁ, এটা গায়ে হলুদের সময়, মেয়েদের যখন গায়ে হলুদ হয় তখনকার।
হলুদ খোপাই বলা হয়। হলুদ খোপাই বলে।
এটা ফুল খোপা।
ওকে, আর লাগবে না,
তো ভাইজানের বাসা কোথায় ভাইজান?
বাসায় কথা কব না ভাই, না আমার বাড়ি হ্যাঁ নেই,
বাসার কথা কবেন না। এই আপনি কি এইভাবেই ব্যবসা করেন নাকি আপনার নির্দিষ্ট কোনো জায়গা আছে?
আমি সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ, যে যখন যেখানে মনে চায়।
যখন যেখানে বাড়িতে আছে তাই কুষ্টিয়া।
আর এটার দাম মাত্র 20 টাকা, তাই তো?
ক্লিপের দাম মাত্র 20 টাকা। এমন একটা ব্যান্ড দেখেন, এটা কিন্তু রান্নাঘরের খোপাই দেখেন।
মানে ওইটার ভিতরেই সব কিছু, বুঝতে পারছেন?
হ্যাঁ একটা ব্যান্ডের ভিতরে সব, এটা ডিজাইন বই আছে, মোবাইল নাম্বার বাংলা ভাষায় লেখা আছে, ইন্টারনেট চ্যানেল। এটা ইউটিউবের মধ্যে ঢুকবেন, সব ভিডিও আছে, দেখতে পারবেন। ফেসবুক, ইন্টারনেট যেখানে যাবেন সেখানে ভিডিও পাবেন। আর ব্যান্ড কিন্তু ভাঙে না ভাই, আজীবন গ্যারান্টি এই ব্যান্ডের।
এর দাম কয় টাকা?
এই দেখেন, ভাঙার কোনো সিস্টেম নেই।
না, ওটা ভাঙবে না।
20 টাকার ব্যান্ড।
মাত্র 20 টাকা।
স্কুল খোপা দেখেন, মেয়েরা স্কুলে যায়, দেখেন যদি বাচ্চা মেয়েদের থাকে বাড়িতে, দেখেন কি আনন্দ যে হয় ভাই, আপনি কল্পনা করতে পারবেন না যে আমি কি নিয়ে এলাম আজকে বাড়িতে। আপনি কাঁকড়া নিয়ে যান, এই ভ্যান কাঁকড়া ফেলা দিয়ে এই ভ্যান পাড়ি ধরবেন, কারণ এটা দিয়ে খোপা তৈরি হয়। দামও কিন্তু বেশি না, 80 90 100 100 নাই, 20 টাকা দাম।
মাত্র সীমিত 20 টাকা।
আপনি একটা ভ্যান চাইছেন, হ্যাঁ, মাথা যাবেন, পিঠ খাই যাবেন, খাওয়া নিয়ে না পৃথিবী, এটা হেভি খাবে।